বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আফরোজা আক্তার। বর্তমান হচ্ছে তথ্য প্রযুক্তি, যেখানে বর্তমানে যে কোনো কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে চাইলে কম্পিউটার জ্ঞান থাকা আবশ্যক। আর যে জন্য আমি ভবিষ্যতে যেই কর্মক্ষেত্রে যাই না কেন, নিজেকে প্রযুক্তির কারণে বাধাপ্রাপ্ত করে থাকবো, সে কি আর আমি? তাই জাতীয় যুব উন্নয়ন কম্পিউটার একাডেমি, নোয়াখালী আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র, চৌমুহনী চৌরাস্তা, মসজিদ মার্কেট দ্বিতীয় তলায় কম্পিউটার কোর্সে ভর্তি হয়েছি, যাতে ভবিষ্যতে আমাকে যে কোনো কর্মক্ষেত্রেই প্রযুক্তির জন্য পিছিয়ে থাকতে যেন না। আর আমি চাচ্ছি যেন আপনারাও নিজেরা এই বর্তমানে তথ্য প্রযুক্তি যার কাছে বেশি, সে তত বেশি সমৃদ্ধ। আপনারা তাই জাতীয় যুব উন্নয়ন কম্পিউটার একাডেমি, নোয়াখালী আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র, চৌমুহনী চৌরাস্তা, মসজিদ মার্কেট দ্বিতীয় তলায় নিজেকে তথ্য প্রযুক্তিতে জ্ঞানান্বিত করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।